হচ্ছে অল টাইম কাটিম মন ম্যাঙ্গো জামা গাছে তিন পিস হয়েছে একটা গাছে মোটা মোটা গাছ তো এরকম মোটা কাটিমুন গাছ আমার কাছে আছে তো এরকম কাটিম গাছেও বিক্রি হয় কয়েকটা বিক্রি আছে আর দু চারটা আছে কুরিয়ারেও দেওয়া যাবে এবং যদি দাম ঠিক হয় তাহলে কুরিয়ারে দেওয়া যাবে বাইরে বড়ো বালতিতে আছে এরকম কাটিমন আছে ব্যানানা আছে তারপরে তিউজা আছে বিভিন্ন টাইপের গাছ আছে এই কাটিমন ম্যাঙ্গোগুলো আপনারা পেয়ে যাবেন তো বড় বড় এটা পাশে একটা ব্যানানা ম্যাঙ্গো ফল ফুল হয়েছিল ফল হয়নি আর একটা ব্যানানা ম্যাঙ্গো আছে ছোটো গাছ ফল আছে আর একটা কাটিমন আছে কাটিমন এরকম মোটা মোটা তিন চার পাঁচ পিস গাছ আছে যাদের লাগবে কাটুন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আমার ফোন নাম্বার নাইন সেভেন ডবল থ্রি ফোর সেভেন ফাইভ সেভেন ফোর সেভেন পাকিস্তানি কমলা সব ভালো সুন্দর সুন্দর গাছ বড় বড় এইগুলো দেখাই যে গোল্ডেন মৌসুমি গুলো গাছ আর ইন্ডিয়ান সিকি মৌসুমি দেখুন বড় বড় গাছ তো এইভাবে আমি ভিডিও করে বোঝাই তারপরে আর কিভাবে করবো যে ইন্ডিয়ান সিকিম মৌসুমি ছ ফুটের গাছ এগুলো

হচ্ছে কাটল গোল্ড লম্বা কাটল পিসি আছে এখানে ডেকোপন কমলা কমলা এগুলো পাঞ্জাবের একটা ভ্যারাইটিস পাকিস্তানি মালটা এটা হচ্ছে বিখ্যাত একটা ভ্যারাইটিস নাটাল এটা হচ্ছে নাটাল ভ্যারাইটিস একটাই আছে এখানে আর একটা আছে দুটো নাটাল ভ্যারাইটিস দেখুন এখানে কিছু আমাদের ফল ধরা গাছ পাবেন এই কাটিমুনের ফল ধরা গাছ রেডি প্ল্যান্ট একদম রেডি প্ল্যান্ট কাটি এদিকে আছে ব্যানানা এদিকেও একটা মোটা কাটিমুন পাতাগুলো পরে পড়ে গেছে সব কাটে মন এই যে ইন্ডিয়ান সাকি সি মৌসুমে বড় বড় গাছ রেডি প্ল্যান্টও পাবেন এদিকে ডালজিনিমের সমস্ত variedade আছে তো এখানে যেমন যেগুলো আছে এই যে শীতচিন ইন্ডিয়ান সাকি মৌসুমে শীতচিন তো এখানেও আছে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস এর উপরে কালাবীজাল কালাবীজাল বারোমাসী প্রজাতির একটা গাছ সুন্দর ভ্যারাইটিস মিশরি আমার একটা এখানে হচ্ছে জর্ডনের ভ্যারাইটিস জর্ডনের একটা ভ্যারাইটি জডন অরেঞ্জ বলে ছোট্ট গাছ যারা জানেন তারা নিশ্চয়ই সাত বাগানে যারা গাছ লাগান তারা জানেন তো এই হচ্ছে আমার আপডেট পাকিস্তানি কমলা সুন্দর সুন্দর গাছ বড় বড় এইগুলো দেখাই যে গোল্ডেন মৌসুমীগুলো এগুলো দেখুন বড় বড় গাছ আর ইন্ডিয়ান সিটি মৌসুমে দেখুন বড় বড় গাছ তো এইভাবে আমি ভিডিও করে বোঝাই তারপরে আর কিভাবে করব যে ইন্ডিয়ান সিটি মৌসুমে প্রায় পাসপোর্ট ছ ফুটের গাছ এগুলো সবগুলো পাসপোর্টের গাছ গোলা গোলা মোটা দেখতে পাবেন ঝোপালো সুন্দর পাতা তো এই গ্রোথ এছাড়া এখানে চিনি সেলার আছে ফুলে আছে কাটল গোল্ড আছে শুধু রংপুর লাইম এর গাছ এগুলো সবই রংপুর লাইম এর টিকের হচ্ছে কটল গোল্ড লম্বা কটল গোল্ড রুপিসি আছে বেশি নেই এখানে আছে ডেকোপন কমলা এখানে সমস্তটা হচ্ছে ডেকোপন কমলা এগুলো পাঞ্জাবের একটা ভ্যারাইটিস যে পাকিস্তানি মালটা এটা আর এটা হচ্ছে বিখ্যাত একটা ভ্যারাইটিস নাটাল এটা হচ্ছে নাটাল ভ্যারাইটিস একটাই আছে এখানে আর একটা আছে দুটো নাটাল ভ্যারাইটিস দেখুন এখানে কিছু আমাদের ফল ধরা গাছ পাবেন কাটিমুনের ফল ধরা গাছ

তো ওইখানে যেমন যেগুলো আছে ওই যে সিকি ইন্ডিয়ান সিকি মৌসুম সিকি চিনি তো এখানেও আছে ভীষণ বিভিন্ন ধরনের ভ্যারাইটিসের ওপর কালা বীজ ওভাল কালা বীজ ওভাল বারো প্রজাতির একটা গাছ সুন্দর ভ্যারাইটিস মিশরীয় আমার একটা কালা বীজ ওভাল হচ্ছে জর্ডনের ভ্যারাইটিস জর্ডনের একটা ভ্যারাইটি জর্ডন ভ্যারাই অরেঞ্জ বলে ছোট্ট গাছ যারা জানেন তারা নিশ্চয়ই বাগানে যারা গাছ লাগান তারা জানেন জর্ডন ভ্যারাইটি তো এই হচ্ছে আমার আপডেট নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলে আপনাদের নতুন ভিডিও তো এই ভিডিওতে আমি কিছু সাতগুড়ি ভ্যারাইটিস এনে দিয়েছি গাছ আছে এই যে গোল্ডেন মৌসুমগুলো এগুলো দেখুন গাছের মধ্যে গাছ অনেকে বলেন এই মোটা হেলি সুন্দর গাছ এই গোল্ডেন মৌসুম এই ছয় ইঞ্চি প্যাকেট পাঁচ ছয় ইঞ্চি প্যাকেট সব গাছ এইগুলো হচ্ছে সব গোল্ডেন মুখ সব গোল্ডেন মৌসুম ছোট বড় মিডিয়াম সব গোল্ডেন লম্বা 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 গোল্ডেন মৌসুমের গাছ ছোট আছে ছোট আছে ছোটটা ছোট কম দামের হবে এইগুলো দেখুন সমস্তটা গোল্ডেন মৌসুমি জনপ্রিয় একটা জাত প্রত্যেকটারই ফল ছিল এবং প্রত্যেকটারই বোটা প্রত্যেকটারই ফল ছিল বোটা প্রত্যেকটারই শিকি চিহ্ন থাকে যেমন জনপ্রিয় ইন্ডিয়ান মৌসুমি আর গোল্ডেন মৌসুমি এগুলো এখানে সব গাছই আছে দেখে লম্বা দেখুন প্রত্যেকটা গাছ এরা হচ্ছে গার্ডেন -এর জল থেকে গাছ নিয়েছে তাদের গাছে ফল চলে এসছে এবং প্রত্যেকটা গাছই বৃষ্টির জলে পরিপূর্ণ হয়ে এখন প্রত্যেকের বাড়িতেই সাত বাগানে চলে গেছে এই গাছ তো এখানে দেখুন গোল্ডেন মৌসুম এই কটা আসছে ইন্ডিয়ান সিকি আসছে ইন্ডিয়ান সিকি মৌসুম আসছে মোটা দেখতে মনে হয় প্রায় একই কিন্তু ইন্ডিয়ান সিকি আর গোল্ডেন মৌসুমে ফলের তফাৎ আছে ফলটা একই সেম হয় কিন্তু গাছগুলোটা হাই কোয়ালিটি ইন্ডিয়ান সেটা কোয়ালিটি বেশি মোটা মোটা গন্ধপালো গাছ এইখানে আছে দেখুন দার্জিলিং পাকিস্তানি কমলা সব পাকিস্তানি কমলা নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলে একটা নতুন ভিডিও ভিডিওটা আমি দেখাচ্ছি আমি যে সাদ বাগানের কিছু গাছ সেল করবো তো যেগুলো সম্ভব কুরিয়ার করা বা পার্সেল করা বা যেসব গাছে মানে দেওয়া সম্ভব হবে সেই সব গাছে ভিডিওটা প্রথম থেকে সেই সবটি দেখবেন তো এই ধরনের মানে গাছগুলো আপনারা যদি এখন গরমে লাগান বাড়িতে জাস্ট রেখে দিলেই হবে কিছু ছোটো বড়ো মিশিয়ে আছে বিভিন্ন ভ্যারাইটিজের ওপরে কিছুটা অংশ বেরিয়ে গেছে ওই দু চার পিস বেরিয়েছে আরো অনেকগুলোই আছে তো এগুলো দেওয়া হবে অনেক নার্সারি থেকে গাছ কেনেন তাদের উদ্দেশ্যে বলছি যারা নার্সারি থেকে রেডিমেড গাছ কেনেন বয়স হয়ে গেছে যে তারা অনেক সময় মানে একটা গাছ মানুষ করতে তিন চার বছর সময় লাগে সেই সব ব্যক্তিদের জন্য তারা তাদের জন্য এই এইসব আমার একটা ক্ষুদ্র প্রচেষ্টা তো অনেকেই বলেন যে দাদা ছোট ছোট গাছ লাগিয়ে পরে দু তিন বছর পর দেখা যাচ্ছে ফল হলো একটা অন্য ভ্যারাইটিস হয়ে গেল এখানে আপনারা একটা জেনিউন ভ্যারাইটিসের একটা ফল সমেত গাছও নিতে পারবেন বা একটা জারে বাড়িতে রেখে দেয় বেলকুলিতে বা জায়গা রেখে দিলে সেই গাছগুলো আপনারা ফল দু একটা ফল খেতে পারবেন হয়তো এবছর ফল হয়তো কম হলো কিন্তু পরে বছর থেকে সেই গাছটা ফল দেবে একটু বড় টবের শিফট করলে মনে থেকে যাবে অনেকেই নার্সারি থেকে গাছ কেনেন নার্সারি যদিও আমার ছোট ছোট এটাও নার্সারি টাইপেরই ছোট অনলাইন ডেলিভারি তো দেখাচ্ছে কি কি ভ্যারাইটি আমার কাছে প্রথমে দেখাচ্ছি আমাদের বাংলা ইন্ডিয়ান ভ্যারাইটি সাদগুলি ভ্যারাইটি দুটো ফল আছে অনেক ফল ছিল গরম তীব্র গরমে ফল ফল ঝরে ড্রপিং হয়ে গেছে তো মোটা গাছ এই রকম গাছগুলো পাবো এই টপগুলো কুরিয়ারে যাবে ঘাসপত্র আছে এটা সামান্য একটা টপ এর থেকে বড় গাছও আছে এখানে আছে নিউ দেখুন একটা কি ব্রাঞ্চ বেরিয়েছে এই যে নিউ সেলারের প্রচুর সুন্দর ব্রাঞ্চ বেরোচ্ছে এরকম দশ দশ লিটার পাঁচ দশ লিটারের বালতি এরকম চারের বালতিতে আছে এই যে নিউ সেলার ইন্ডিয়ান একটা ভ্যারাইটিস রংপুর লাইমেটিকের গাছ খুব সুন্দর সুন্দর এগুলোতে দশ কেজি লিটার কুরিয়ার করা সম্ভব এখানে আছে এইটা আছে একটা জাফা মালটা প্রচন্ড গরমে আমাদের এখানে রোদ ওই জন্য ফল ড্রপিং হয়েছে এখানে আছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি এই ছোট্ট একটা টব এইরকম টবেও আছে এখানে বালতিতে আছে এই যে কুড়ি লিটারের বালতি এই গাছ এখানে একটা ছোট্ট টবে আছে দেখুন সেম প্রকৃতি ছয় ফুটের গাছ একটা মোটা ফল ধরে গেছে ফল এই যে গোটা অনেকগুলো যেন ফল আছে একটা দুটো থাকবে না এই যে কি ধরনের মোটা গাছ এই মোটা গাছগুলো আছে যেরকম শিফটিং গাছ এখানে ছোট্ট টবে ইন্ডিয়ান সিকিম মৌসুমী রেডি করা গাছ আছে তারপরে ওদিকে আছে মিশরীয় সব মিশরীয় মালটা সেটিং করা গাছ কালাবিজ ও ভাল এটা ইন্ডিয়ান সিকি মৌসুম যে ইন্ডিয়ান সিকি মৌসুম সাতগুড়ি ভ্যারাইটিস এর ছোট্ট গাছের ফল যে ফল মিশরীয় মালটা কালাবিজ ও ভাল যে ইন্ডিয়ান সিকি মৌসুম এই টবে আছে এই ছবি আছে ভিয়েতনাম মালটা ভিয়েতনাম মাল এই একটা টবে আছে ইন্ডিয়ান সিকিম মৌসুমীর এই এই টবে আছে তো এরকম গাছে ফল একটা ছিল পড়ে গেছে তো এরকম যে ফল থাকুক বা না থাকুক আমি বলতে চাচ্ছি যে এরকম গাছ যদি লাগা রেডিমেড গাছ আপনারা আমার কাছে পেয়ে যাবেন তো এখানে দেখুন এরকম টবে ছোট বড় বিভিন্ন টবে রেডি করা আছে সব ভ্যারাইটিজ কিছু কিছু বড় গাছ এবং কিছু ছোট গাছ আমি সেল করবো এই যে টব এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকে মৌসুমি আছে এগুলো বড়ো ছোটো সব রকমের পাবেন এই ঘোড়া এইগুলো বড়ো টব বড় টবে সেটিং আছে তো ভ্যালেন্সিয়া মালটা এটা পুরোটা ভ্যালেন্সিয়া আছে মালটার একদম একদম শেড দেখুন ফলটা আলাদা হচ্ছে ডোকা ডোকা একদম শিরা শিরা গায়ে শিরা এই গাছগুলো বিক্রি হবে কিছু গাছ বিক্রি করবো এখানে নিউ সেলার বড় বড় নিউ সেলার তো এই সমস্ত গাছগুলো কুরিয়ারে যাবে না বাসে যাবে এইরকম ইন্ডিয়ান শিখের টপ সেটিং মা গাছ পালন এই ফল ধরা ফল অনেক ছিল ফল পড়ে গেছে তো এখানে আছে নিউ সেলার ফল ছিল পড়ে গেছে এটাও সেই নিউ ফুলে মৌসুমি ফল ছিল পড়ে গেছে প্রচণ্ড দেখুন এই ধরনের গাছ প্যাকেটেও আছে এটা হচ্ছে জাফা মালটা

মিশরীয় মালটা এটা যে মালটা দেখুন কালা বীজ বড় গাছ এই যে মিশরীয় মালটা অরিজিনাল শেপটা দেখুন এই গাছ এগুলো বিক্রি হবে এটাও একটা আছে মিশরীয় মালটা এটা শেডের ফল ইন্ডিয়ান সিকি মৌসুমের বড় ফল দেখুন যে ইন্ডিয়ান সিকি মৌসুমের এখন টপ সিটিং বড় ফল আলা গাছ তবে চার পাঁচটা ফল ছিল সব গেছে এই এইরকম গাছ আছে